আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার মানুষের সাথে চললে এর ফলাফলটা কেমন হয়, বদকারের সাথে চললে এর ফলাফল কেমন হয়, আল্লাহ তাআলা কোরআনে দুইটা ঘটনা আমাদেরকে জানাই দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, বংশগতভাবে সে একজন নবীর ছেলে, নবীর ঘরে সে জন্ম নিয়েছে, কিন্তু সে চলাফেরা করত কাফেরদের সাথে, বখাটে ছেলেদের সাথে। নবীর বংশের হওয়া সত্ত্বেও, নবীর ছেলে হওয়া সত্ত্বেও খারাপ লোকের সাথে চলার কারণে তার পরিণাম ভালো হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে তুফান আল্লাহ প্রেরণ করেছিলেন, যে প্লাবন হয়েছিল, নূহ আলাইহিস সালামের জমানায় আল্লাহ তাআলা এমন প্লাবন দিয়েছিলেন, আসমান থেকে মুষলধারে 40 দিন বৃষ্টি হয়েছে, জমিন থেকে এরকম পানি উঠেছে, এমন বৃষ্টি হয়েছে, এমন পানি হয়েছে, আল্লাহ তাআলা পুরো দুনিয়া ডুবিয়ে দিয়েছেন। শুধু নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে, ওনার কিস্তির মধ্যে মুসলিম কয়েকজন ইমানদার ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবনের হাত থেকে, প্লাবন থেকে তাদেরকে রক্ষা করেছেন। আর বাকি যারা ছিল সবাইকে আল্লাহ তাআলা প্লাবনে ডুবে শেষ করে দিয়েছেন। তো যখন চতুর্দিকে বন্যা হয়ে গেল, প্লাবনের পানি যখন মানুষকে চতুর্দিক থেকে বেষ্টন করে নিল, নূহ আলাইহিস সালাম দেখতে পেলেন যে তার ছেলে পানির মধ্যে এরকম হাবুডুবু খাইতেছে, হাবুডুবু খাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘটনা উল্লেখ করেছেন। নূহ আলাইহিস সালাম যখন তার ছেলেকে দেখলেন যে পানির মধ্যে সে হাবুডুবু খাচ্ছে, সাঁতার কাটতেছে, ছেলেকে ডাক দিয়া বললেন, ইয়া বুনাইয়া ইরকাব মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। ও আমার প্রিয় ছেলে, ও আমার প্রিয় বৎস, আসো আমাদের সাথে চলে আসো, আমাদের সাথে তুমি নৌকার মধ্যে আরোহণ করো। ওয়ালা তাকুম মা'আল কাফিরিন, কাফেরদের সঙ্গী তুমি হইও না, কাফেরদের সঙ্গী হইও না, তাহলে তোমার পরিণাম ভালো হবে না। নূহ আলাইহিস সালামের ছেলে তখন বাবার এই ডাকের জবাবে উত্তর দিল যে ক্বালা সাবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। ও বাবা, আমি আপনাদের সাথে যেতে পারবো না, ও ছেলে আমি পাহাড়ের চূড়ায় উঠবো। সাআবি ইলাল জাবাল, আমি পাহাড়ে উঠে যাব, পাহাড় আমাকে পানি থেকে, প্লাবন থেকে রক্ষা করবে, পানি তো আর পাহাড়ে উঠতে পারবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নূহ আলাইহিস সালামের ওই জমানায় এমন প্লাবন হয়েছিল, পাহাড় কি পাহাড় ডুবে, পাহাড়ের মধ্যে যে গাছ ছিল গাছের উপরে পানি উঠে গেছে। পৃথিবীর মধ্যে এমন কোন জায়গা নাই যে জায়গায় পানি পৌঁছে নাই, সব কিছু পানির নিচে তলিয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নাফরমান যারা আল্লাহর অবাধ্য ছিল, আল্লাহর সাথে যারা কুফরি করেছিল, আল্লাহ সবাইকে পানির নিচে ডুবাই শেষ করে দিয়েছেন।
তো নূহ আলাইহিস সালামের ছেলে নবীর ছেলে হওয়া সত্ত্বেও কাফেরদের সাথে চলাফেরা করার কারণে, তার বন্ধুগুলো খারাপ হওয়ার কারণে সে জাহান্নামী হয়ে গেছে, মহাপ্লাবনে ডুবে ধ্বংস হয়ে গেছে। পক্ষান্তরে আসহাবে কাহাফের ঘটনা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, সূরা কাহাফের মধ্যে আছে। পূর্বেকার জমানায় এরকম সাতজন যুবক, আমাদের নবীর আগমনের আগে সাতজন যুবক ছিল, যারা আল্লাহওয়ালা, খোদাভীরু, যারা আল্লাহকে এক বলে স্বীকার করতো, একাত্মবাদে বিশ্বাসী ছিল। ওই সময় একজন মুশরিক বাদশা ছিল, তার নাম ছিল দিকিয়ানুস বাদশা। ওই বাদশা যারা আল্লাহকে বিশ্বাস করত, এক আল্লাহকে যারা মানত, সে তাদের উপর জুলুম করত, অত্যাচার করত। আসহাবে কাহাফের ওই সাতজন যুবক তারা ওই বাদশার অত্যাচার থেকে বাঁচার জন্য তারা নির্জনে একা কিভাবে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য তারা একটা গুহার মধ্যে আশ্রয় নিল। যখন তারা ওই গুহার মধ্যে আশ্রয় নেওয়ার জন্য যাচ্ছিল, পথিমধ্যে একটা কুকুর তাদের পিছনে পিছনে রওনা হইল। তারা কুকুরটাকে কয়েকবার তাড়িয়েছিল, কয়েকবার বাধা দিয়েছিল যেন কুকুরটা তাদের সাথে না যায়, কিন্তু কুকুর তাদের কোনো বাধা মানে না। তারা যেদিকে যায় কুকুরও সেদিকে যায়, তারা যেখানে অবস্থান করে কুকুরও সেখানে অবস্থান করে। যখন বারবার তারা কুকুরটিকে তাড়িয়ে দিচ্ছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরের জবান খুলে দিল। ওই কুকুর তাদেরকে বলতেছে, ও আল্লাহর বান্দারা, কেন তোমরা আমাকে তাড়িয়ে দিচ্ছ? আমিও তো তোমাদের মতো আল্লাহর প্রিয় হতে চাই, তোমাদের সাথে আমি থাকতে চাই, আমি নেককারদের সোহবত লাভ করতে চাই। তোমরা আমাকে তাড়িয়ে দিও না, তোমাদের সাথে আমাকে নিয়ে চলো, আমি তোমাদের পাহারা দেব, তোমাদের উপকারে আসবো। তখন ওই আসহাবে কাহাফের সাতজন যুবক ওই কুকুরটাকে নিয়ে তারা গুহার মধ্যে চলে গেল। কিতাবের মধ্যে আসছে, ওই যুবকগণ গুহার মধ্যে গিয়ে তারা ঘুমিয়ে পড়ল। আর ওদিক দিয়ে কুকুরটাও গুহার মুখের মধ্যে তার পা দুইটা সামনের দিকে বিছিয়ে পাহারারত অবস্থায় ওই কুকুরটাও ঘুমায় গেল। আসহাবে কাহাফের সাতজন তারাও ঘুমায় গেল, কুকুরও ঘুমায় গেল। এই ঘুমের মধ্যে, এক ঘুমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে 300 বছর রেখেছেন। কত বছর? 300 বছর। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরত প্রকাশ করেছেন যে 300 বছর ঘুমের মধ্যে রাখছেন, এদের খাবারের কোনো প্রয়োজন হয় নাই, কোনো কিছুর প্রয়োজন হয়। 300 বছর পরে আল্লাহ এদেরকে ঘুম থেকে আল্লাহ তাআলা জাগ্রত করেছেন। তো এই আসহাবে কাহাফের কুকুর নেককারদের সাথে চলাফেরা করার কারণে আল্লাহ পাক তার মর্যাদা, তার মর্তবা কত বাড়াইছেন। কিতাবে আসছে যে ওই আসহাবে কাহাফের কুকুরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। সে কুকুর একটা মানুষের মর্যাদা লাভ করে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটা কুকুর যদি ভালো মানুষের সাথে থেকে এই মর্যাদা লাভ করতে পারে, তাহলে আপনি আমি যদি নেককারদের সাথে থাকি, আল্লাহওয়ালাদের সাথে থাকি, আপনার আমার মর্যাদা কি পরিমাণ আল্লাহর কাছে বাড়বে। তো এটাই, এই ঘটনাগুলোই আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি গুলিস্তা কিতাবের মধ্যে বড় সুন্দর করে তিনি ফুটিয়ে উঠেছেন। তিনি ফুটিয়ে তুলেছেন শেরের আকারে। পেসরে নূহ বাবদা বনাসুস, পেসরে নূহ বাবদা বনাসুস, খানদানে নবুয়তশ গমে শুদ। সাগে আসহাবে কাহফে রোজিয়ে চন্দ, সাগে আসহাবে কাহফে রোজিয়ে চন্দ, পায়ে নেকা গিরফতে মরদুমে শুদ। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, নূহ আলাইহিস সালামের ছেলে নবীর বংশের হওয়া সত্ত্বেও সে রেহাই পায় নাই, ধ্বংস হয়ে গেছে। নবীর বংশের হওয়া তার কোনো উপকারে আসে নাই, তার কোনো কাজে আসে নাই, সে জাহান্নামী হয়ে গেছে, প্লাবনের মধ্যে ডুবে সে শেষ হয়ে গেছে। পক্ষান্তরে আসহাবে কাহাফের কুকুর একটা নিকৃষ্ট প্রাণী হওয়া সত্ত্বেও, যে কুকুরকে সবাই নিকৃষ্ট প্রাণী হিসেবে চিনে, এটাকে সবাই ঘৃণা করে, কিন্তু নেককার আল্লাহওয়ালাদের সাথে থাকার কারণে আল্লাহ পাক তাকে এত মর্যাদা দান করেছেন, সে একটা মানুষের মর্যাদা লাভ করে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য আমরা ভালো মানুষের সাথে চলবো। দুনিয়ায় চলার সাথী যেন আমার ভালো হয়, আমার বন্ধু যেন নেককার হয়, নামাজি হয়, নয়তো হাসরের দিন আমরা আফসোস করব। আমি আর একটা ঘটনা বলে আপনাদেরকে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে আরো একটি ঘটনা উল্লেখ করেছেন যে খারাপ বন্ধু যে কত বড় খতরনাক, কত বড় জঘন্য, আমার জন্য কত বড় হুমকি। মক্কার মধ্যে একজন বড় কাফের ছিল, তার নাম ছিল উকবা ইবনে আবি মুঈত। সে একবার খাবারের এক বড় আয়োজন করলো। তার এই অনুষ্ঠানের মধ্যে সে মক্কার যত লোক আছে সবাইকে দাওয়াত করলো।
এই দাওয়াতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও দাওয়াত করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার দাওয়াত কবুল করে তার বাড়িতে আসলেন, তো যখন নবীজির সামনে খাবার পেশ করা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও উকবা, আমি এই খাবার গ্রহণ করবো না যতক্ষণ না তুমি একথা সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ আল্লাহর রাসূল। যতক্ষণ তুমি কালিমে শাহাদাত না পড়বে আমি ততক্ষণ পর্যন্ত তোমার খাবার গ্রহণ করব না। ওই মক্কার লোকদের, তখনকার লোকদের একটা অভ্যাস ছিল যে তাদের বাড়িতে কোনো মেহমান এসে যদি না খাইতো এটা নিজের জন্য অপমান মনে করত। তো উকবা চিন্তা করে গেল, আরে মুহাম্মদ একজন সম্ভ্রান্ত একজন যুবক, একজন ভালো মানুষ, যাকে সবাই আল-আমিন বলে, সত্যবাদী বলে, এরকম একজন মানুষ আমার বাড়িতে এসে না খেয়ে চলে যাবে, এটা তো মানা যায় না। তো সে বিপদে পড়ে গেল। তো বললো, ঠিক আছে মুহাম্মদ, আমি কালিমা শাহাদাত পড়লাম, আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তুমি আল্লাহর রাসূল, এরপরে তুমি আমার দাওয়াত তুমি অস্বীকার করো না, তুমি খানা খাও, খাবার গ্রহণ করো। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাবার গ্রহণ করলেন, খানা খাইলেন। তো উকবা ইবনে আবি মুঈতের একজন বন্ধু ছিল, তার নাম ছিল উবাই ইবনে খলফ। বন্ধু কত বড় জঘন্য খতরনাক বন্ধু, দেখেন কথাটা খেয়াল করে শুনেন। ওই উবাই ইবনে খলফ যখন শুনতে পারলো যে তার বন্ধু উকবা ইবনে আবি মুঈত সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, তখন সে বন্ধুর প্রতি বিরক্ত হয়ে গেল, গুসা হয়ে গেল। যখন উকবা তার কাছে গেল, ওই উবাই ইবনে খলফ উকবাকে বলল, উকবা তুমি কি করলা এটা? তুমি নাকি ধর্ম ত্যাগ করেছো, আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো। আমি তোমার সাথে কোনো কথা বলবো না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক হবে না যতক্ষণ না তুমি মুহাম্মদের কাছে যাবে, গিয়ে তুমি এই ধর্ম ত্যাগ করবে, কালিমা তুমি ত্যাগ করবে এবং মুহাম্মদের মুখের মধ্যে নাউজুবিল্লাহ থুতু ফেলবে। ওই কমবখত, ওই হতভাগা দুর্ভাগা বন্ধুকে খুশি করার জন্য, এই যে খারাপ বন্ধুকে খুশি করার জন্য সে এই জঘন্য কাজটা করলো। নবীজির কাছে গিয়া সে কালিমা ত্যাগ করলো, ইসলাম ধর্ম ত্যাগ করে নবীজির মুখে থুতু মারলো। তো কি হলো, এর পরিণামে সে চিরকালের জন্য জাহান্নামী হয়ে গেল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করছেন তার ব্যাপারে যে সেদিন হাসরের ময়দানে যারা খারাপ বন্ধু বানাবে, খারাপ বন্ধুর সাথে চলবে, সেদিন তারা আফসোস করে বলবে। আল্লাহ বলেন, ইয়াকুলু ইয়া লাইতানি ওয়া ইয়াওমা ইয়াআদ্দুজ যালিমু, সেদিন জালেম যারা তারা এরকম আঙ্গুল মুখের মধ্যে নিয়ে কামড়াতে থাকবে এবং বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায়, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, যদি আমি অমুককে বন্ধু না বানাইতাম, তাহলে তো আজকে আমি জাহান্নামী হইতাম না, আজকে আমার পরিণাম এত ভয়ঙ্কর হইতো না। এই খারাপ বন্ধুর সাথে চলার কারণেই তো আজকে আমার পরিণাম এমন হয়েছে। মোহতারাম হাজরিন, তো আজকে যে আলোচনা করলাম, এর মূল কথা হলো যে সৎ লোকের সংস্রব, সৎ সঙ্গ গ্রহণ করা, অসৎ সঙ্গ ত্যাগ করা। আমরা দুনিয়ায় চলার ক্ষেত্রে ভালো মানুষের সাথে চলবো, নেককারদের সাথে চলবো, নামাজি যারা, যারা আল্লাহকে ভয় করে, এরকম মানুষকে বন্ধু বানাবো, খারাপ লোকদের থেকে আমরা দূরে থাকবো, নয়তো সে আমার ঈমান আমল সব নষ্ট করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।